আমাদের আন্দোলনের ফসল একটা উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা আমরা মুসলমান আলেম ওলামাদের থেকে আমরা বানাইছিলাম। হ্যাঁ, এইবার আরো এক ধাপ আগায়া গিয়া হিন্দুদের বাড়িতে মেয়েরা যে নাচে কমর হেলায়া দুলায়া, সেই নাচ দেখতেও যায়। হয় সর্বনাশ, উনি আরো এক ধাপ আগায়া ধর্ম উপদেষ্টা। হুম, ওনারা জিজ্ঞেস করলে যদি বলা হয় হ্যাঁ আপনি কি করতেছেন, বলে আমি কি শুধু মুসলমানদের উপদেষ্টা, আমি নাচ দেখার উপদেষ্টা। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, আরো জোরে বলেন আমিন। এই লোক আলেম ওলামাদের প্রতিনিধি হয়ে সরকারে গিয়ে আলেম ওলামাদেরকে বেইজ্জতি করেছে। ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে মানুষ আশান্বিত ছিল, এই লোক ইসলামপন্থীরা গেলে কি হবে, আশার বারুদ জ্বালাবে দূরের কথা, আশার বেলুন ফুটা করে দিচ্ছে। কারণ মানুষ বুঝে ফেলছে, মানুষ বুঝে ফেলছে যে এরা গেলেও ওই গোলামি করবে, তাবেদারি করবে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মানে এগুলো নামধারী মুসলমান, দেখতেন যে একবারে এমন একটা ভাব লইত যেন পূজাটা মুসলমানদেরই, নাউজুবিল্লাহ। অনেকগুলো তো বলেই খুব আশা কইরা আন্দোলন কইরা আলেম ওলামারা, ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়া অনেকগুলো উপদেষ্টার মধ্যে একটা উপদেষ্টারে ঢুকাইছিলাম আমরা, খুব আন্দোলন কইরা কষ্ট কইরা। আমাদের আন্দোলনের ফসল একটা উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা আমরা মুসলমান আলেম ওলামাদের থেকে আমরা বানাইছিলাম। হ্যাঁ, এইবার আরো এক ধাপ আগায়া গিয়া হিন্দুদের বাড়িতে মেয়েরা যে নাচে কমর হেলায়া দুলায়া, সেই নাচ দেখতেও যায়। হয় সর্বনাশ, উনি আরো এক ধাপ আগায়া ধর্ম উপদেষ্টা। হুম, ওনারা জিজ্ঞেস করলে যদি বলা হয় হ্যাঁ আপনি কি করতেছেন, বলে আমি কি শুধু মুসলমানদের উপদেষ্টা, আমি নাচ দেখার উপদেষ্টা। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, আরো জোরে বলেন আমিন। এই লোক আলেম ওলামাদের প্রতিনিধি হয়ে সরকারে গিয়ে আলেম ওলামাদেরকে বেইজ্জতি করেছে। ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে মানুষ আশান্বিত ছিল, এই লোক ইসলামপন্থীরা গেলে কি হবে, আশার বারুদ জ্বালাবে দূরের কথা, আশার বেলুন ফুটা করে দিচ্ছে। কারণ মানুষ বুঝে ফেলছে, মানুষ বুঝে ফেলছে যে এরা গেলেও ওই গোলামি করবে, তাবেদারি করবে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আবার বলছি প্রিয় ভাই, আবার বলছি, মনে করেন আল্লাহ না করুক আপনার বাবাকে, আমার বাবাকে কেউ বেইজ্জতি করলো, বলেন না, আপনার আমার বাবাকে বেইজ্জতি করলে আপনি কখনো শুভেচ্ছা জানাবেন? বলেন না, শুভেচ্ছা জানাবেন? তো আমার রব, আমার আল্লাহ কষ্ট পাচ্ছেন, তার সাথে শিরিক হচ্ছে। ও মুসলমান, ও ইমানদার, ও প্রিয় ভাই, ও জামাতে ইসলামের ভাই, ও বিএনপির ভাই, ও বিভিন্ন দলের ভাই, তোমাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, তোমাদের প্রতি আমাদের কোনো হিংসা নাই, তোমাদের প্রতি আমাদের কোনো ধরনের জমি নিয়ে বিরোধ নাই, তোমাদের সাথে আমাদের টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা নাই। তোমাদেরকে বোঝার জন্য বলছি, ও ভাই, যে দিন প্রতিষ্ঠা করবার জন্য তোমাকে ডেকে নিয়ে দল করাচ্ছে, যে কোরআনের কথা বলে তোমার কাছে ভোট চাচ্ছে, আজকে সেই কোরআন, আজকে সেই রব্বে কাবার সাথে শিরিক হচ্ছে, তোমার নেতাও সেই কাজে শুভেচ্ছা জানাচ্ছে, তবুও কি তুমি বুঝবে না ভাই? তবুও কি তুমি বুঝবে না? তবুও কি তুমি মনে করবে মাদানী বেশি বুঝে? তবুও কি তুমি মনে করবে রফিকুল_ইসলাম_মাদানী ছোট মানুষ, মানতেক বুঝে না, হেকমত বুঝে না? ও ভাই, হেকমতের নামে তোমার নেতা, তোমার নেত্রী আমার আল্লাহর বিরুদ্ধে শিরিকের কাজে শুভেচ্ছা জানাচ্ছে, তুমি তোমার নেতার ঈমান চলে যাচ্ছে, তবুও কি তুমি বুঝবে না? তোমরা আমাদেরকে বলো আমরা বেশি বুঝি। ভাই, আমরা বেশি বুঝি না, আল্লাহ কি ওই নেতা ওই নেত্রীদের চাইতে এই উম্মাহকে, এই জাতিকে, এই ইসলামকে আমরা বেশি ভালোবাসি। ছোট মানুষ বলতে পারো আমরা বুঝি কম, বেশি বুঝে তোমাদের নেতারা। এই জন্য দেবী দুর্গার শক্তির কথা বলে, এই জন্য তারা পূজা আর রোজার কথা বলে। আর তুমিও যুক্তি দেখাও, যুক্তি দাও, তার পক্ষে সাফায় গাও। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। ও মুসলমান ইমানদার, আমাদের কাজটা কি বলেন না? আমাদের কাজটা কি? এই উম্মত নিজের স্বকীয়তা, নিজের দিন, নিজের ঈমান ভুলে গিয়ে, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা একটু স্মরণ করে দিতে চাই আপনাদেরকে। আমাদের স্বকীয়তা আজকে যে ভুলে গেছি, আমাদের খাইরত ভুলে গিয়েছি, এই দিন কিভাবে আসলো, মিল্লাতে ইব্রাহিম কিভাবে আসলো, আমাদের জাতির পিতাকে, নাকি জাতির পিতা আরেকজনের নাম শুনতে শুনতে ভুলে গেছে? হ্যাঁ।